নমস্কার, আপনারা দেখছেন parallel sports আর আপনাদের সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে। এই মুহূর্তে প্রেস কনফারেন্স হয়ে গেল। আগামী আঠাশে জানুয়ারি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যে গোল্ড ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছে, সেই প্রতিযোগিতায় দুটো ইভেন্ট থাকছে, একুশ পয়েন্ট এক কিলোমিটার একটা sports এবং দ্বিতীয় ইভেন্টে থাকছে দশ কিলোমিটারের একটা sports এবং তিন কিলোমিটারের একটা ফান sports থাকছে, মানে ফান রেস যেটাকে বলা হয় সেটা থাকছে। সেই প্রসঙ্গে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু আমাদের কি জানালেন, আসুন আমরা শুনে নিই। বৈশিষ্ট্যগত বা চারিত্রিকগত দিক থেকে কোন দিক থেকে আলাদা?
প্রথমত বলে রাখি, ম্যারাথন অনেকেই অর্গানাইজ করে, আমরাও করি। আমরা গত বছর থেকে শুরু করেছি। আমরা চাই বেশি করে লোক এখানে দৌড়াক, আর যারা দৌড়াবে তাদেরও নিরাপত্তার কথাটা আমাদের মাথায় রাখতে হয়। এবং আমরা চাই আমাদের ক্যাপাসিটি যতটা আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী লোককে যাতে পার্টিসিপেট করাতে পারি আমরা। তা আমরা চেষ্টা করব যে আমাদের যে ম্যারাথনটা যাতে স্মুথলি রান করে, যাতে স্মুথলি যারা আসবেন তারা ভালো করে দৌড়াতে পারেন। এই সমস্ত ব্যবস্থাগুলো আমরা চাই তারা যেন। অন্য ম্যারাথন আমি কাউকেই ছোটো করি না, দেখুন সবাই ম্যারাথন করে, সবাই ভালো করে, তার মধ্যে দুর্ঘটনাও কিছু সময় কিছু ঘটে, কিন্তু দুর্ঘটনা কিছু ঘটলেও আমি একটা জিনিস সবাইকে মনে করি, আমাদের সেই থেকে মানে অভিজ্ঞতা আমরা নিয়ে অভিজ্ঞতার চেষ্টা করি যে সেই দুর্ঘটনাগুলো যাতে না ঘটে, সেগুলো আমরা চেষ্টা করি। এবং তারপরে অ্যাক্সিডেন্ট তো দেখুন সেটা কিছু কোনো সময় বলে কেউ হয় না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হয়, যতটা সম্ভব আমরা চেষ্টা করি যাতে ভালো করে পার্টিসিপেট করতে পারি।
আচ্ছা, মানে আপনাদের এই ম্যারাথনে স্টুডেন্টদের কোনোভাবে ইনভলভমেন্টের কথা আপনাদের মনে হয়েছে বা আপনারা ভাবনা চিন্তা করেছেন?
আমাদের ম্যারাথনে ওইভাবে না, আমরা বলি সবাই অংশগ্রহণ করুক, এবং ক্যাটাগরিও আছে বয়সের, এবং একটা ফান রান আছে, সেটা সবাই অংশগ্রহণ করতে পারে, সেটার এজ লিমিটেশান কিছু হয় না, সেটা সবাই পারে। আমরা চাই সবাই দৌড়াক, সবাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক এবং সকলে ফিট থাকুক।
আচ্ছা, মানে football এবং ক্রিকেট বাঙালি এই দুটো প্রধান খেলাকে কেন্দ্র করে একটা আবেগ আছেই, মানে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার বাইরে দাঁড়িয়ে হঠাৎ শ্রীভূমি এই যে অ্যাথলেটিকের মতো এই ধরনের পিছিয়ে পড়া যে সমস্ত খেলাগুলো পিছিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে হঠাৎ কেন এই ভাবনা চিন্তাটা শুরু করলো?
প্রথম কথা হচ্ছে, দেখুন, আমাদের football ক্রিকেট সবই আছে। আমাদের মেয়েরা এবারে কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়েছে, football ও আমাদের ছেলেরা ফার্স্ট ডিভিশন খেলছে, এছাড়া আমাদের ক্রিকেট টিমও আছে, কিন্তু তার সঙ্গে অ্যাথলেটিকও আমাদের যুক্ত আছে, সব কিছুই আছে। সবাই তো সব রকম কিছু পারবে না, সবাইকেই একটা জিনিস মনে রাখতে হবে, কেউ ভালো দৌড়াতে পারে, কেউ ভালো football খেলতে পারে, কেউ ভালো ক্রিকেট খেলতে পারে, কেউ ভালো ব্যাডমিন্টন খেলতে পারে, কেউ ভালো টেবিল টেনিস খেলতে পারে। এটা মানুষের ওপর ন্যাকের ওপর নির্ভর করে।
সবশেষে প্যারালাল স্পোর্টসের যে ক্রীড়াপ্রেমী দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
না, আমি নিজে খেলাধুলো ভালোবাসি, ছোটোবেলায় খেলাধুলো করেছি, এখনও বলছি অবসর সময় পেলে মাঠে যাই, খেলাধুলো করবার চেষ্টা করি এবং আমি সবাইকেই বলি স্পোর্টসে পার্টিসিপেট করার জন্য।
অনেক ধন্যবাদ স্যার।